আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন প্রিয় আপুরা ভাইয়ারা? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আমার ব্লগে আপনাদের স্বাগতম। আর দেখেন কারা কারা একদম সেজে গুজে নায়ক সালমান খান। তুমি কি খান?
আমি শাহরুখ খান।
শাহরুখ খান, ওরে বাবা। আর মাহিদ তুমি?
আমরা একটা খান দিলে চলবো।
আমির খান, সাহেব আলী খান।
এটা হলো সাহেব আলী খান।
আচ্ছা যাই হোক, তো দেখেন সাজ দেখে অবশ্যই বুঝতে পারছেন কিসের সাজ বা মানে কিসের জন্য আমরা সাজুগুজু করছি আর কি। তো এখন তো হ্যাঁ, তো আমি তো আগের দুই ভিডিওতে বলছি আমাদের এখন বিয়ে বাড়ি চলছে।
আমরা এখন হলুদে যাব।
আমাদের বাড়িটা অনেক বড় আসলে, তো যে কোনো বিয়ে শাদী যারই হোক আমরা অনেক আনন্দ করি। তো আমি তো এখন ঘরের ভিতরে আমি কথা বলবো দেখে আমি আর কি একটু সাউন্ড অফ করতে বলছি না, গানের সাউন্ড।
তেমন একটু দেখ, তেমন দেখ।
ও জানা লাগাই রাখছো না, একটু দেখাই ঘরতে, অতটা দেখান যায় না। আচ্ছা বাইরে যায় দেখা মনে না। তো ঠিক আছে, আজকের ব্লগটা হচ্ছে গায়ে হলুদের ব্লগ। তো
মানে পর পর দুটি ব্লগ দেখতে পারবেন বিয়ের।
হ্যাঁ, আজকে এটা দেখবেন গায়ে হলুদের, তারপর আর একটা দেখাবো সেটা হলো বিয়ের।
বিয়ে।
কিন্তু চলনে আমরা যাব না, মানে চলনে আসলে আমাদের বলে নেই, ওরা দুই ভাই যাবে। তো এই ব্লগটা আমি আর বানাইতে পারব না। তো দুইটা ব্লগ দেখতে পারবেন, আশা করছি সবাই দেখবেন এবং পুরো ভিডিও দেখবেন। বলেন কিছু আমার দর্শকদের।
না না, সাথে থাকেন যে আজকে ভিডিওটা পুরোটা আবার দেখার জন্য।
হুম হুম আর বেশি বেশি করে শেয়ার দিয়েন যেন সবাই দেখতে পারে। প্রিয় দর্শক, এই তো দেখেন আমরা তো এখন সেন্টারে যাচ্ছি। তো মাহির সাইদ আগে খাড়ায় রইছে, আমি লাস্টে তালা তোলা মাইরা নামলাম। আর এই যে এখানে ডিজে পার্টি হবে, একটু দেখাই আপনাদের। তো অনেক সুন্দর করে সাজাইছে আর কি। এখন কেউ নাই, সবাই তো সেন্টারে গেছে গা না।
হ্যাঁ, অনেকে চলে গেছে।
হ্যাঁ, মানে এখন আমাদের বাড়ি পুরোটাই ফাঁকা আর কি। হ্যাঁ
লাইটিং কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ। তো ওই যে আমরা এখন যাচ্ছি, আমরা তো রিক্সা দিয়ে যাব রিক্সার জন্য। তো ওই যে আপনাদের ভাইয়া আছে, সাইদ আছে, আর মাহিদ এখন ভিডিওটা করতেছে। আসলে প্রচুর গান বাজনা কিন্তু বাজতাছে, তাই মানে পরে ভয়েস দিতে হচ্ছে আর কি।
মানে যদি এটা বুঝে, মানে যদি সাউন্ডটা বোঝা গেত তাহলে বুঝে খুব ভালো লাগতো আর কি।
হুম হুম
দর্শকরা বুঝতে পারছে যে আসলে কীরকম।
হ্যাঁ, এখন তো মানে একটু বোবা বোবা লাগতেছে না। তো এই যে মাহিদ আবার হাই দিয়ে দিল, কারণ এতক্ষণ মাহিদকে দেখানো যাচ্ছিল না। তো আমরা এখন এই রিক্সার জন্য দাঁড়াইলাম।
এখন ভিডিওটা আমি করছি।
এখন আপনাদের ভাইয়া করতেছে, তো আমরা এখন সেন্টারে চলে যাব। তো এই তো আমরা চলে আসলাম সেন্টারে, আর এখন আমরা ঢুকছি। মাহিদ তো আসে নাই, সাইদ আইসাই ভিতরে গেছে গা। মাহিদ আর বন্ধুর সাথে আসবে।
গেটটা নিচে ভালো
হ্যাঁ হ্যাঁ
এটা পুরোটাই নিবা, হ্যাঁ এই যে এই পুরোটাই নিবা, হ্যাঁ। এই তো আমার মেয়েকে দেখেন, আর আমার স্বার্থপর মাইয়া, বুঝছেন, আমার খালি ভুইলা জায়গা, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, চাচির অনেক সুন্দর লাগতেছে।
না চাচি তো বুড়া মানুষ, এটা তো জোয়ান মানুষ। ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, এখানে ভিডিও করো। এই দেখেন এটা আমার আরেকটা মেয়ে, আমার ননাসের মেয়ে। তো ঠিক আছে, মাত্র আসলাম তো, মানে সবই আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকবেন। তো এই তো আমরা তো এখানে আমার এই যে ভাসুর, মানে এখানে দুইটাই ভাসুর ছিল আর এটা এক ভাতিজা। তো আমরা আর কি উপরে উঠছি, এখনো এতক্ষণ নিচেই ছিলাম, এখন আমরা উপরে উঠতেছি। আর আসলে আমাদের দুই রকমের ড্রেস বের করছে, মেয়েরা পরছে শাড়ি আর আমরা থ্রি পিস, আমরা মুরব্বী যারা।
উল্টা পড়ছে, উল্টা পড়ছে।
আর এই তো বর, বর এখনো রেডি হয় নাই। এই তো দেখেন বর এখন আসছে বরের বেশে রেডি হয়ে, তাকে তার বন্ধু, তারপরে তার ভাইরা, মানে এখানে বেশিরভাগই চাচাতো ভাই না, মানে ভাই বেড়াদারি বেশি আছে, সব এটা আমাদের ফ্যামিলিরই।
বড় হয়েছে। সবাই আমাদের পরিবারের।
তো তারা এখন ওকে আনছে। আর এই তো দেখেন শুরু হয়ে গেল নাচানাচি আর টাকার বৃষ্টি পড়তাছে। এখন বর নাচতে নাচতে একটু এখন রেস্ট নিতেছে,
ক্লান্ত, ক্লান্ত হয়ে গেছে।
এখন সে একটু রেস্ট নিতেছে। আর এই যে তার যে আছে বাকি,
সবাই টাকা নিয়ে ব্যস্ত।
এখনো টাকা নেওয়া শেষ। আর দেখেন আমার দুই জালে দেখেন ব্যাগ বইরা ফেলাইছে টাকা উঠাইয়া, সেটা আবার আমি একটু ভিডিও করলাম।
এই দেখছো কত টাকা।
আর দেখেন আরও টাকা উঠাইতেছে। তো ওই মুহূর্তে যে এত মজা হয়েছে, আমি আসলে একটা টাকাও পাই নাই।
আসলে আপনারা যদি সাউন্ডটা মানে বুঝতে পারছেন, তাহলে এখানে কি হইতেছে বুঝা পারছেন।
হ্যাঁ, মানে আমি একটা টাকাও নিতে পারি নাই, যে আমি ভিডিও করার ধান্দায় ছিলাম। মাহিদও ছিল না যে একটা টাকা উঠাইব, সাইড মনে হয় কয়েক টাকা নিয়ে পারছিল।
ওই
যাই হোক, এখানে সবাই দেখেন বাপ চাচা মানে কি বলে চাচাতো ভাইরা সবাই নাচানাচি করলো। তো এখন হলো আসলাম হলুদ দিব। তো এটা কিন্তু আমার ভাতিজা, মানে আমার হাজব্যান্ডের ভাতিজা আর কি, আমার ভাসুরের ছেলে, চাচাতো ভাসুরের ছেলে, ওর বিয়ে আজকে, গায়ে হলুদ।
আমার চাচাতো ভাইয়ের ছেলে
এতক্ষণ তো জামাইয়ের ব্যাপারে বলা হয়নি কিছুই, ওই বিদেশ ছিল, তো কবুল ছিল আর কি, কবুল হয়ে আসছিল। তো এখন আর কি অনুষ্ঠান হইতাছে।
অনুষ্ঠান করতেছে।
তা আমি এখন একটু কেক খাওয়াই দিব, ওর সাথে একটু দুষ্টামি করবো আর কি।
হলুদটা কিন্তু আমি দিছি।
হলুদ দিছেন আপনি? হ্যাঁ, মানে হলুদ দিছে আপনাদের ভাইয়া, আমি কেক খাওয়াইলাম।
তো মাহিদকে জিজ্ঞাসা করলাম কেক খাইব নি, না বললো। তো আমরা এখন চারজনে একটু মানে ছবি তুলতাছি, সাথে একটু ভিডিও করলাম। তারপর আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে যাব নিচে। এই তো চলে আসলাম। আর এই দেখেন এটা আমার মেয়ে, এটা কিন্তু সবার আগে আমি এই মেয়ের উকিল দিছি, তাই আমি বড় মেয়ে বলি। আর এই মেয়েটা আপনাদের ভাইয়ার চেহারা,
সবগুলোই আমার চেহারা,
সবই আপনার চেহারা। হ, এই তো আমার আরেকটা মেয়ে। তো আমরা কি এখন একটু দাঁড়ায় নিছি, মানে আমরা যে খেতে বসবো, খালি জায়গাটা খালি হয়নি আর কি। তো একটু দাঁড়ায় দাঁড়ায়
এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ছোটবেলার বন্ধু, আমার চাস্তো ভাই, আমরা একসাথে লেখাপড়া করছি।
হুম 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 একটু হাই দিয়ে দিল আপনাদের।
একটু হাই দিয়ে দিলাম।
আর এখন বয়সটা কিন্তু আমি পরে দিতাছি আপনাদের ভাইয়া আর আমি একসাথে বসেই। আর আমরা এখন খেতে বসে পড়লাম। মাহিদ বসছে, মাহিদের দুই বোন আছে, এটা তাসপিয়া, এটা মাহিদের এক বোন, তারপরে মাহিদের আব্বু আম্মু, মাহিদের ছোট ভাই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করতেছি। খাবারটা অনেক মজা ছিল, বিরিয়ানিটা অনেক মজার ছিল।
হ্যাঁ ভালো,
তো এই দেখেন এটা তো বর চিনলেনি, আর এই দেখেন এটা আমার মেজো জাল, মানে আমার একদম আপন মেজো জাল।
আপন যা
তো দুই জালে মিলে একটু ভিডিও করলাম। তো আমরা আবার নিচে নামতাছি, ছেলেরা হুন্ডা দিয়ে আবার একটু মেয়ের বাসায় যাবে, মেয়েকে একটু হলুদ দিব, তাই একটু ভালোভাবে একটু ভিডিওটা করি। তো এই তো আমরা তো এখন যাচ্ছি। আর এই যে সাউন্ড বক্সটা, এটাও এখন আমাদের বাসায় আনতাছে। সেন্টার থেকে এখন সবাই বাসায় চলে যাবে, আর ছেলেরা যাবে মেয়েকে আর কি হলুদ দিতে না,
মানে ছেলের বন্ধুরা আর ফ্যামিলির অন্য কেউ না,
বন্ধুরা আর কি। হ্যাঁ না মানে বন্ধু আর চাস্তো ভাইরা তো বন্ধুর মতো আর কি, হ্যাঁ ওইটাই।
একই তো সমবয়সী না সবাই।
ভিডিও হইতাছে। ও এখন ওদের যাইতাছো? আচ্ছা খারাপ, হুন্ডা ওইখান থেকে তো আমরা বাসায় চলে আসলাম। এই তো মাহিদ আসে নাই আমাদের সাথে, মাহিদ পরে আসবে। তো এখন ফাঁকাই আছে, এখনো কেউ বাড়িতে আসে নাই।
কত সুন্দর ফাঁকা হয়ে, মানে ফাঁকার জন্য জায়গাটা খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগতেছে। আর একটু পরে দেখবেন সব এসে ভিড়, এই যাই সব পড়ছে।
এই শুরু হয়ে গেছে।
তো দেখেন আস্তে আস্তেই ওরা শুরু করে দিছে নাচানাচি।
আসলে আমাদের ফ্যামিলির মধ্যে অনেক লোক, মানে নিজেরাই অনেক,
মানে এর কিন্তু সব মাহিদের চাচাতো ভাই ব্রাদার সব ওরাই। আমাদের বাড়িটা আসলে অনেক বড়। আপনাদের ভাইয়ারা মানে
মানে আমার আপন ভাই ব্রাদারের আপন ভাই আর আপন, হ্যাঁ মানে আমার বাচ্চা যে তিনজন,
অনেক ভাই, আপন ভাই তো 6 জন, কিন্তু 30 জন হলো আপনারা চাচাতো সব মিলায় না। হ্যাঁ ওইটাই, মানে বাপ চাচারা 3 জনের ঘরে মানে 30 জনের মতো আর কি, মানে আরও চাস্তো আছে আর কি।
এছাড়া আবার আছে আবার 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 চাচাতো ভাইরা যায়।
হ্যাঁ মানে অনেক বড় বাড়ি, আমি তো বলি আপনাদের, তো সবাইকে দেখাবো একদিন ভিডিওতে।
তবে আবার যারা যারা আসতেছে আমরা তাদেরই দেখাই।
হ্যাঁ তো এখানে তো দেখাইতেছি ছেলেরা নাচ করতেছে, মেয়েদের নাচগুলো আসলে আমি উঠাই নাই। তো এই দেখেন মাহিদের লুঙ্গি ড্যান্স দিতেছে, লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স। আমি যদি আপনাদের একটু গানগুলো শোনাতে পারতাম আরও বেশি ভালো লাগতো না?
আমি ওই যে বসে যাচ্ছি।
আপনাদের ভাইয়া লুঙ্গি পরা ছিল তাই তার ভিডিওটা নেই নাই। এখন নাগিন, সবাই নাগিন হয়ে গেছে, এখন নাগিন ড্যান্স। এটা হলো জামাইয়ের ছোট ভাই, মানে যে নাচতেছে মাহিদের সাথে। তো এই আর কি ছিল আমাদের আজকে গায়ে হলুদের প্রোগ্রাম।
হ্যাঁ
আমি টুকটাক দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর আপনারা তো সবাই জানেন গান দেখাতে পারি না, মানে পুরো গানের যে আওয়াজটা কপিরাইট খাই, তাই মানে পরে আমার ভয়েস দিতে হইছে।
এটাই হ্যাঁ।
আর এখানে অনেকে আছে দর্শক, দর্শকদের দেখাচ্ছি না, যারা নাচতেছে তাদেরই দেখাইলাম। আর মাহিদ তো মানে নাচ থামে না 1 মিনিটের জন্য। তো এই যে এখন একটু আমাকে দেখাইলাম। এতক্ষণ না আমি নাচি না, এর মধ্যে খাড়ায় খাড়ায় দেখতেছিলাম, তা আপনি দেখছিলেন না।
তুমি নাচতেছো নাকি? একটু নাচবা নাকি? একটু নাচতা,
তো ঠিক আছে, এই ভিডিও ছিল। এখন আর নাচের বয়স আছে, তো মাহিদ যে টাইনা নিয়ে গেল আর চাস্তো ভাই মানে আসো তুমি দাঁড়াইছো কে। তো আজকের ভিডিও এই ছিল, কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট করে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবে।